Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে আমাদের এখানে প্রথম রোজা। এই vlog এ আমার রোজার কয়েকদিন আগের কয়েকটা ক্লিপও ছিল, তো সেটাও অ্যাড করে দিয়েছি। আর আমাদের প্রথম রোজা কেমন কাটলো সেটাও একটু শেয়ার করেছি। তো এখানে আমি দুইটা পার্সেল ওপেন করব। অলরেডি হয়তো আপনারা এই ভিডিওগুলো দেখেছেন আমার শর্টস ভিডিওতে, তো লং ভিডিওতে একটু শেয়ার করছি। এখানে এটা টিকটক থেকে এনেছি আমি এই পাওয়ার ব্যাংকটা। এটা খুবই ভালো আর লাইট ওয়েট, যে কোনো ফোনে এটা ইউজ করা যাবে, অ্যান্ড্রয়েড, আইফোন, যে কোনো ফোনে। আর এটা মানে খুবই সুন্দর আর কি, কিউট। এখানে হচ্ছে আরও একটা পার্সেল, এটা হচ্ছে মাসাজ পিলো, এটাও আমার টিকটকে গেলে পেয়ে যাবেন। এটা খুবই কাজের একটা জিনিস। এটা চাইলে আপনারা গাড়িতেও সেট করতে পারেন, আবার বাড়িতেও এটা ইউজ করতে পারবেন। যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য তো এটা মাস্ট দরকার। ঘাড়, হাত পা যেখানেই ব্যথা সেটা মানে এটা ইউজ করা যাবে। এটা হচ্ছে খুবই কিউট, একটা বালিশের মতো আর কিছুটা একটা বালিশের মতো। তো এখানে দুইটা কেবল দেওয়া, একটা গাড়িতে ইউজ করার জন্য, আরেকটা হচ্ছে বাসায় ইউজ করার জন্য। তো এখানে আমি আর অন করে দেখাচ্ছি না, আপনারা আমার টিকটকে গেলে পেয়ে যাবেন এটার ডিটেলস। আমি ভিডিও করেছি, মানে দেখিয়েছি কিভাবে ইউজ করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্লাগে মানে কেবলগুলো লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে সকালবেলা আমি সুপার ড্রাগে এসেছি, আমার ফাউন্ডেশন শেষ হয়ে গিয়েছে, তো ফাউন্ডেশন একটা নেওয়ার জন্য এসেছি। আমি আগে ইউজ করতাম নিক্সের ফাউন্ডেশন, তো সেটা এখন নাই। তো এখন এসেছি মানে সুপার স্টেটা নেওয়ার জন্য মেবেলিনের। আমার ফাউন্ডেশন নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি যাব আজদাতে। তো এখানে আমার মেয়ের জন্য জুতা দেখছিলাম, আলিনার স্কুলের জন্য। তো এটা সাইজে পেয়েছি, বাট এটা মনে হচ্ছে একদম মানে পাতলা আর কি। তো যাই হোক, এখান থেকে আর নিব না, দেখি অন্য কোনো শপ থেকে নিব। কালকে হচ্ছে আমাদের রোজা, আজকে সেহরি খেতে হবে। তো বাসায় গিয়ে কিছু রান্না করব সেহরির জন্য। যদিও সেহরিতে এতটা খাওয়া যায় না, তো তারপরও রান্না করে রাখবো, যদি ইচ্ছা হয় খাবো। আজদার এই কোকোনাট ওয়াটারটা আমার অনেক প্রিয়, তো এখান থেকে নিয়ে নিচ্ছি ইফতারে খাওয়ার জন্য। তো এখান থেকে আরও কয়েকটা নিয়ে নিলাম, আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি। আমার হাজব্যান্ড আবার দেখা যায় পাইনাপেল জুস, অরেঞ্জ জুসটা আবার অনেক লাইক করে। তো আমার শপিং করা শেষ, আমি বাসায় চলে এসেছি। এসে আমি এখানে মিট রান্না করছি আলু দিয়ে।
তো দেখি খাই কি না, মানে রান্না করে রাখছি আর কি, যদিও দেখা যাবে খাওয়া যায় না ইফতারে, মানে কিছু খেয়ে ফেললে রাতে আর কিছু খাওয়াই যায় না। তো এই তো আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আর এখানে আমি শুটকি শিরা রান্না করে নিচ্ছি। তো সব কিছু ধুয়ে আমি একসাথে মশলা টশলা দিয়ে বসিয়ে দিব। আর শুটকিটাও আমি এখানে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এই তো আমি শুটকির পানিটা দিয়ে দিয়েছি। এখন শুটকি শিরাটা রান্না করে নিচ্ছি। খুবই ইচ্ছা করছিল, তো চিন্তা করলাম রোজার আগে অন্তত একটা ওয়াক্ত খেয়ে ফেলি, তাহলে আর সারা রোজা না খেলেও হবে। তো এখানে আমার হাজব্যান্ড চাল তেল এনেছে রোজার জন্য, চালের সেল দিয়েছে আর কি, তো নিয়ে এসেছি একটু বেশি করে। তো এখন হচ্ছে বিকেলবেলা, বাচ্চাদেরকে নিয়ে একটু বসেছি, রান্নাবান্না শেষ করে, মানে ওদেরকেও খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে সেহরির সময়। আমি সেহরিতে এখানে ডাবল ক্রিম আর আম খেয়ে নিচ্ছি, ক্যানের যে আমটা পাওয়া যায় সেটা। সেহরি খেয়ে নামাজ টামাজ পড়ে দেখা যায় আর ঘুম হয় না। আর এর মধ্যে আমার বাচ্চারাও উঠে যায়। এখন হচ্ছে সাড়ে আটটা, ওরা কিন্তু আরও আগে উঠেছে। তো আমি একটু শুয়ে আছি, ঘুম হয়নি, এখন মাথা ব্যথা করছে। তো যাই হোক, আজকে আমার সকালে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল জিপিতে, এখন তাড়াহুড়া করে জিপিতে চলে এসেছি। বাসায় দুজনকে রেখে এসেছি ওর আব্বুর কাছে। তো আমি হেঁটেই চলে এসেছি। আলিনার আব্বু বলছিল গাড়ি দিয়ে আসার জন্য, তো গাড়ি দিয়ে আসলে আমার লেট হয়ে যাবে, কারণ দুজনকে রেডি করিয়ে আমি রেডি হতে হতে বের হতে হতে আর কি লেট হয়ে যাবে। তো এই কারণে আমি দৌড়ে চলে এসেছি তাড়াতাড়ি করে হেঁটে। তো যাই হোক, আমি টাইম মতোই চলে এসেছি। তো আমার চেক আপ করা শেষ, এখন আমি বাসায় যাব। তো এখানে আমি একটা বাঙালি শপে যাচ্ছি একটু টুকিটাকি কিছু কেনার জন্য। তো এই তো আমার শপিংও শেষ, এখন আমি আবার বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে এসেছি। বাসায় এসে এখানে আমি ইফতারের প্রিপারেশন নিচ্ছি। এখানে আমার হাজব্যান্ডের জন্য সাদা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমার হাজব্যান্ডের সাদা খিচুড়ি অনেক পছন্দ, যদিও আমার এতটা পছন্দ না। আমার পছন্দ হচ্ছে মানে সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো যাই হোক, এখানে আমি ছানা ভাজি করে নিচ্ছি। ও বলেছে ছানা তারপর সাদা খিচুড়ি হলেই হয়ে যাবে, আর ডিম সিদ্ধ করে দিয়ে দিতে। বেগুনির জন্য এখানে আমি ব্যাটারটাও রেডি করে রেখে দিয়েছি। আর এখানে আমি চিয়া সিডস তারপর তুকমা ভিজিয়ে রেখেছি। এখানে আমার সাদা খিচুড়িটা হয়ে গিয়েছে আর ছানা ভাজিটাও হয়ে গিয়েছে। ইফতারের আর বিশ মিনিট বাকি। তো এখানে আমি একটা স্মুদি বানিয়ে নিচ্ছি, ম্যাঙ্গো স্মুদি। এই ক্যানটা দিয়ে সাথে ডাবল ক্রিম আর সামান্য মিল্কও দিয়েছি।
তো এখানে বেগুনি, তারপর পেঁয়াজও সব কিছু ভেজে নিচ্ছি। তো এই তো আমাদের সিম্পল ইফতার রেডি। এখন আমরা ইফতার করে নিব, আর মেবি কয়েক মিনিট বাকি আছে। দেখা যায় ইফতারিতে বেশি খাওয়া যায় না, তো আমি তো খিচুড়ি খাইনি, আমি জাস্ট আমার জন্য এখানে ছানা, ডালের বড়া, বেগুনি আর ডিম নিয়ে নিয়েছি। আর ফ্রুটস মানে কয়েকটা কেটেছি মাত্র মেলন, আর বাকি ফ্রুটসগুলো কাটি নাই, কারণ কাটলে আর খাওয়া হয় না। তো এই তো আমরা এখন ইফতারি করে নিচ্ছি। আপনাদের প্রথম রোজা কেমন কাটলো আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের প্রথম রোজা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো বাকি রোজাগুলো আর কি মানে ভালো কাটলেই হয়। তো এই ছিল আমার আজকের vlog, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।